হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই যে যার বাড়িতে খুব ভালো আছো, আনন্দে আছো। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর আবার একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি না রান্না করতে বসে পড়ছি, দেখতে পাচ্ছি একটু ধোঁয়া হচ্ছে, তো চোখ জ্বালা করছে। এই যে ভাতটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি কি কি করেছি। এখানে আমি সমস্ত মশলা মানে কুচি কুচি করে কেটে নিয়েছি, এখনো বাটাবাটি কাজ কিছু মানে করিনি। তো এই যে এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু কেটে রেখেছি। এখন আলুটা কাটতে বাকি আছে। তো কি রান্না করব তোমরা কি বুঝতে পারছো? এত কিছু আয়োজন, তার মধ্যে কি রান্নাটা হতে পারে? তো এত কিছু আয়োজন করেছি, কারণ নর্মালি রান্না করলে আমি কিন্তু এত কিছু দিই না, জাস্ট কোনো রকম যেটা একদমই না দিলেই হয় না সেটাই দিই। প্রচুর দমা হচ্ছে। রান্না করবো আমি মাটন আর একটু chicken রান্না করবো, কারণ মাটনটা আমার দাদি শাশুড়ি খায় না, তো তার জন্য ওনার দাদির জন্য একটু chicken রান্না করবো। তো চিকেনটা এখনো নিয়ে আসা হয়নি, ফ্রিজে আছে কাকিদের। মাটনটা নিয়ে এসে ভিজিয়ে রেখেছি, কারণ মাটনটা বেশ কিছুদিন আগে। এই যে দেখো ভিজানো আছে। তো এটা তো আমি এদিকে মশলাগুলো করে নিয়েছি, আর আদা পেঁয়াজ আলুগুলো কেটে নেব। আর এদিকে মাংসটা তারে মানে পানিতে দিয়ে রেখেছি একটু ই হওয়ার জন্য, তারপরে কাটবো, কারণ একটু বড় বড় আছে তো একটু সাইজ করতে হবে। তারপরে রান্নাটা শুরু করব। আর তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা আলু মশলা সব করা হয়ে গেছে। মাটনটা এখনো কোটা বাকি আছে, কারণ এখনো ভিজিনি, তো সেভাবে নরম হয়নি। আর এখন সকালে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, কারণ সকালে আর দুপুরে রান্নাটা একসঙ্গেই করা হয়, এক উনুন তো। তো সকালে ভাতটা একবারে বসিয়ে দিই, দিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে তারপর দুপুরে রান্নাটা বসিয়ে দিই। তো যেহেতু সব কিছু রেডি হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করে নেবো। আমি ওই যে ruti খাবো, তো খাওয়া দাওয়া সেরে তারপরে রান্নাটা বসাবো। তো চলো দেখতে থাকো আজকে আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে তেল দেখো গরম হয়ে গেছে, আমি মাংস রান্নাটা কিন্তু রেডি করব। তো এদিকে দেখো তেল গরম হওয়ার পরে তেজপাতা, মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দেবো একসঙ্গে, দিয়ে কষিয়ে নিয়ে আমি মাংসটা আজকে রান্না করব। আমি কিন্তু এইভাবে সচরাচর রান্না করি না, তো আজকে আমি এইভাবে রান্না করছি। আমি দেখবো যে কেমন টেস্ট হয়, কারণ আমি যেরকমভাবে রান্না করি সেটা হলো তেলের ওপরে দিয়ে মাংসটা কষিয়ে নিই, তারপরে মশলা দিই। তো আজকে আমি এইভাবে রান্না করছি, তো দেখবো অনেকের আমি দেখেছি ভিডিওতে দেখেছি, এমনিতেও অনেকের দেখেছি এইভাবে রান্না করে। তো তার জন্য ভাবলাম যে আমিও আজকে এইভাবে রান্না করে দেখি কেমন টেস্টি হয়। তো সত্যি বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল টেস্টটা। আর যেহেতু পরে ভয়েস দিচ্ছি তো আমার কিন্তু এখনই জিভে পানি চলে আসছে। তো যাই হোক, এদিকে পানি মাংসটা আমি কষিয়ে নিয়েছি কিন্তু একদম ভালোভাবে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এবার তো পানি ঝোলের পানিটা দিয়ে দেবো। আর এখানে মশলাটা বাটবো বলে আমি রেখে দিয়েছি গরম মশলা, যেটা লাস্ট ফিনিশিং দিতে হয়, তো তার জন্য এখানে দেখো পানি দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি আলু ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এখানে যে মশলাটা করে রেখেছিলাম গরম মশলা সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখন ধনিয়া পাতা কুচি করে রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দেবো। আবার রান্না কিন্তু ডান, একদম খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, কি বলবো তোমাদের। তো চলে আসবে তোমরা সবাই আমাদের বাড়িতে, নিমন্ত্রণ থাকলো তোমাদের। তো যাই হোক এখানে দেখো তারপরে আমার রান্না হয়ে গেছে। আমি একটু আমার মায়ের জন্য প্যাক করছি, মানে পাশে যেহেতু গ্রাম, তো ভাবলাম যে মাকেও একটু দিয়ে দিই, আমরা একা খাবো মাকেও একটু দিই।
স্নান করে চলে এসেছি, রান্না টান্না হয়ে গেছে, মাকেও তরকারি দিয়ে দিয়েছি, দেওরকে দিয়ে এসছে। আর আমি এখন সারাদিন পর আজকে নেট অন করলাম এখন। তো এখন নেট অন করে দেখি তোমাদের ভাইয়া কল করেছিল, তো ফোন করিনি, তো আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু বলে নিই, তারপরে কথা বলে নিই, তারপরে ওর সঙ্গে কথা বলবো। আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে কথা বলছি না এখন, কারণ বিকালে dadir শরীরটা খারাপ, তো তাই দেখতে যাব, তখন তোমাদের সঙ্গে কথা হবে যেতে যেতে। আর ওর সঙ্গে আগে কথা বলে নিই, কারণ স্বামী আগে, তাই না, স্বামী উপরে কিছু হতে পারে না একটা মেয়ের বিয়ের পরে। আর অনেকক্ষণ ফোন করিনি যেহেতু, তো টেনশন করবে যে কেন ফোন করিনি, বা নেট নেট অন থাকলে কিছু মনে করে না, নেট অফ থাকলে ভাবে কি হয়েছে না হয়েছে টেনশন করে, তার জন্য। তো আজকে একটু রান্নার চাপে আমি ফোনটা হাত দিতেই পারিনি, তো তার জন্য ফোন করা হয়নি। তো এখন ফোন করে কথা বলিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা এখনো নতুন আছে আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আর হ্যাঁ, কালকে একটা নতুন ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, আমার নতুন ঘরের কিছু কাজের সম্বন্ধে, যেটা আমি অনেকদিন ধরে আপলোড করবো ভাবছি, করা হয়নি, তো সেটা হয়তো কালকে আপলোড দিতে পারবো। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে মিস করবে কিন্তু দেখতে। আর অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো আগে আমি কথা বলে নিই তোমাদের ভাইয়ের সঙ্গে, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
তো বন্ধুরা দাদিকে দেখতে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একদম। আর আমি কিন্তু শাড়ি পরেছি, আর আমি ওই বাড়িতে গেলে শাড়ি পরেই যাই, কারণ এদিক ওদিক গেলে বাজারে বলো কোথাও দরকারে কোথাও গেলে আমি শাড়িটাই পরি, বাট এমনিতে জামা পরি নাইটি পরি সবসময়। তো চেষ্টা করি কিছু কিছু সময় শাড়ি পরা, সব জায়গায় সব কিছু তো চলে না, তো সবাই সব কিছু পছন্দ করে না, তো তার জন্য। তো আর আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারবো না, তো তার জন্য ভাবলাম তোমাদের আগে থেকে একটু বলে রাখি, কারণ ওখানে গিয়ে ভিডিও করবো না, কারণ সব জায়গায় তো সব কিছু চলে না, সেটা তোমাদের আগেই বললাম। আর যেহেতু দাদিকে দেখতে যাচ্ছি, শরীর খারাপ অসুস্থ মানুষকে দেখতে গিয়ে ভিডিও করাটা আমার ঠিক বলে মনে হলো না। তো দাদির জন্য apple, badana, লেবু নিয়েছি, তো এগুলো দিয়ে আসবো আর দেখে আসবো। তো তার জন্য ভিডিওটা আমি এখান থেকেই শেষ করে যাচ্ছি। তো তোমরা জানিও তোমাদের আমার ভিডিও কেমন লাগলো, কমেন্ট বক্সে জানিও, কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও, এটা কিন্তু জানাবে একদম যে তোমরা কে কোথা থেকে দেখছো, কোন গ্রাম থেকে কোন শহর থেকে দেখছো, সেটা কিন্তু অবশ্যই জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি, তাহলে কিন্তু মিস করবে নতুন নতুন ভিডিও। তো চলো টাটা এখানকার মতো, এখনকার মতো।